আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রাত বারোটার পরে এই ছোট্ট দোয়াটি এগারো বার পড়লে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা অবশ্যই আমাদেরকে রাত বারোটার পরে করতে হবে। আমি যেমনটা এখন আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, এখন সময় হচ্ছে রাত এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট। এই আমলটা আমাদেরকে রাত বারোটার পরে করতে হবে। ধরে নিন আমি বারোটার পরেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত ওযু না থাকলে আমরা অবশ্যই ওযু করে আসব, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেব, জায়নামাজের পাটিতে বসে যাব। এমতো অবস্থায় সর্বপ্রথম তিনবার খালেজ দিলে অন্তর থেকে নিজের জানা অজানা ছোট বড় সকল গুনাহের কথা স্মরণ করে তিনবার তওবা ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে খুব ধ্যান এবং খেয়ালের সাথে এই ছোট্ট দোয়াটি আমাদেরকে পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই দোয়াটি হাতের কর গুনে গুনে এগারো বার পড়বেন। আবারও বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি হাতের কর গুনে গুনে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগারো বার যখন এই ছোট্ট দোয়াটি আমাদের পড়া হয়ে যাবে, এরপরে ছোট্ট করে একটি ওজিফা পড়তে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া হাফিজু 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 ইয়া হাফিজু। হাতের কর গুনে গুনে এই তাসবিহটি আমাদেরকে পড়তে হবে তেত্রিশ বার। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না, খুব ধ্যান এবং খেয়ালের সাথে এই আমল করতে হবে। ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। যখন ইয়া হাফিজু এই ওজিফাটি তেত্রিশ বার আমাদের পড়া হয়ে যাবে, এখন আরো একটি ছোট্ট ওজিফা আমাদের পড়তে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু। কতবার এই ছোট্ট ওজিফাটি পড়বেন? আবার তেত্রিশ বার পড়বেন ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু। যখন ইয়া মালিকু এই ওজিফাটি তেত্রিশ বার আমাদের পড়া হয়ে যাবে, এখন এই ছোট্ট দোয়াটি আমাদেরকে সাতবার পড়তে হবে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়া মোনাজাত সাতবার পড়বেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার দিবেন। আশা করি ইনশাআল্লাহ মাত্র সাত দিনের মধ্যে কাজ হয়ে যাবে। এজন্য একটু ভক্তি সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে দৃঢ় আস্থা এবং বিশ্বাসের সাথে আমলটা করবেন। মাত্র সাত দিন আমলটা করবেন, আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো সাত দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এগারো বার পড়লে কি হয়? রাত বারোটার পরে এই ছোট দোয়া মাসনুনগুলা আমল করলে পড়লে কি হয়? এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি? সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে বাহিরের শত্রুকে ধ্বংস করার একটি আমল। বাহিরের শত্রু বলতে বোঝাতে চাচ্ছি, অনেক সময় দেখা যায় নিজেদের মধ্যেই, মানে আপন চাস্ত দিয়ে নিজেরা যে কয় ঘর আছি এর মধ্য থেকে শত্রু তৈরি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় নিজেরা ঠিক আছে, কিন্তু বাহিরের মানুষগুলা, মানে এক কথায় আপনাদের যত ফ্যামিলিগুলা আছে এই ফ্যামিলি ছাড়া বাহিরের মানুষগুলা আপনাদের ক্ষতি করছে, আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট করে দিচ্ছে, অথবা আপনার ছেলে মেয়েদেরকে ডিস্টার্ব করতেছে, বেশি কথা বলতেছে, আপনাকে বেশি কথা বলতেছে, এমন হাজারো অনেক সমস্যা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের এই সমস্যাগুলো আছে আপনারা কষ্ট করে রাত বারোটার পরে মাত্র সাত দিন এই আমলটা করবেন। আর যে সমস্ত ব্যক্তিরা আপনার ক্ষতি করতেছে, মানে আপনার সাথে শত্রুতা করছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নালিশ করবেন, বিচার দিবেন। আমি আশাবাদী সাত দিনের মধ্যেই এই আমলের ফলাফল আপনার নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।